Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর এই দেখুন, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। আমি আজকে এগ দো পেঁয়াজা করে দেখাবো। তার জন্য আমি ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ করা ডিম। আর এখানে হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, এখানে পেঁয়াজ, এই দেখুন পেঁয়াজটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি। যে এটা হচ্ছে টমেটো কুচি, আর এখানে পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে। এখানে দুটো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, আর এখানে আছে টক দই, এই যে এখানে আছে টক দই। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কি রেসিপিটা করি। আমি ডিমেতে এখন লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে এখন ডিমটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে মাখানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবারে ডিমগুলো নামিয়ে নেব। এখন ক্যাপসিকামগুলো ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম একসঙ্গে ভেজে নিচ্ছি। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন ভেজে নেব টমেটো। আদা রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি দই, ফেটানো দই। আর দিয়ে দিচ্ছি মশলাগুলো সব, স্বাদ অনুযায়ী লবণ। এখন পাঁচ মিনিট ধরে কষতে থাকবো। কষানো হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ভাজা ক্যাপসিকাম পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি আমি। কাঁচা লঙ্কা চেরা ওই যে দিয়ে দিয়েছি সব একসঙ্গে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন গরম মশলার পাউডার আমি ছড়িয়ে দিচ্ছি। এই যে এরকম করে আপনারাও বাড়িতে একটু ট্রাই করবেন, করে দেখবেন কেমন হয়, খুবই সুন্দর। এ দেখুন বন্ধুরা, আমার ডিমের দো পেঁয়াজা হয়ে গেছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এই দেখুন, আর শোয়েব এখন খেয়ে দেখাবে কেমন হয়েছে।
হেভি হয়েছে, দারুণ হয়েছে।
তাহলে আমাদের এই রান্না যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা এখানকার মতো আমি শেষ করছি। খোদা হাফেজ, টাটা।